মোবাইলে শাপলা ফুলের ভিডিও করতে গিয়ে দুই শিশু কন্যার মৃত্যু, চিকিৎসাধীন আরও এক শিশু। সূত্রের খবর, তাহেরপুর থানার পুরাতন দিঘিরপাড় এলাকার তিন কন্যা শিশু তারা বান্ধবীরা মিলে স্থানীয় একটি জলাশয়ে স্নান করতে গিয়ে জলে ফুটে থাকা শাপলা ফুলের মোবাইলে ভিডিও করতে নেমে জলে ডুবে যায়। এরপর তিন শিশুকে উদ্ধার করে রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করে। একজনের বয়স দশ বছর ও আরেকজনের বয়স এগারো বছর এবং হাসপাতালে চিকিৎসাধীন আরও এক শিশু কন্যা। এলাকায় তিন শিশুর মর্মান্তিক দুর্ঘটনা এবং তাদের মধ্যে দুই শিশুর মৃত্যুতে পরিবার সহ এলাকায় শোকের ছায়া নেমেছে। ঘটনার তদন্তে পুলিশ।
এখানে নামলে পরে আপনার এটুকু জল হবে।
তিনজন বাচ্চা থেকে চারজন চার।
এখানে যে
ওই ওই তুলতে গেছে, যে মনে হয় ঢুকে গেছে ভিতরে।
ঘটনাটা জলের মধ্যে ডুবে গেছে, সে তো আমরা খবর পেয়ে ছুটে গেলাম।
দুটো তো ডুবেই রয়েছে, একজনকে বাঁচিয়েছে, আর দুজনকে খুঁজতে খুঁজতে একজনকে প্রথম পেলো, তারপরে আরো দশ মিনিট পরে একজনকে পেলো।
হুম হুম আচ্ছা, তারপরে তাদের হা- হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, হসপিটাল পাঠানোর ব্যবস্থা করেছি।
আচ্ছা, কি- বয়স কেরম তাদের?
আর একজনের বয়স, হ্যাঁ,
একজনের আট বছর আর একজনের হচ্ছে এগারো বছর।
এগারো বছর। কি মানে কি করতে গেছিল তারা?
ওরা ভিডিও করতে করতে জলে নেমে গেছে। এবার শাপলা শাপলা ফুল ফুটেছে না, শাপলা তুলতে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, ওটা আনতে গেছিল। আচ্ছা, তারপরে ডুবে গেছে।
হ্যাঁ।
পুরাতন দিঘির পাড়ে জলে চান করতে গিয়ে জলে ডুবে গেছে। রানাঘাট হসপিটালে পাঠিয়েছে না, রাবীনগর থেকে অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দিয়েছে হসপিটালে। আমরা এসে পৌঁছাতে পারিনি, এসে দেখি নেই।
Bureau report, Bortoman Bharat.